নবদ্বীপের মাটিতে একজন ভক্ত ছিল, প্রতিদিন থর কচু কলা মোচা সব নিয়ে বসে বিক্রি করত। কারণ তার তেমন অর্থ ছিল না মা, তেমন সামর্থ্য ছিল না যে বাজার থেকে অনেক অনেক দামি দামি সবজি তুলে বিক্রি করবে। তার সামর্থ্য বলতে কি, ওই কলা গাছ ছিল, কলা গাছের মোচা থোর, আমার চেনো তো এইগুলো, থোর কচু কলা মোচা, মানে এগুলো অনেক দাম দিয়ে কিনতে হয় না। মানে কেউ যদি মনে করে বাবা এগুলো সব সময়ের জন্য বিক্রি করা যায়, সচরাচর আমরা পেতে পারি। তা এই নবদ্বীপের মাটিতে শ্রীধর পণ্ডিত মহাপ্রভুর একজন ভক্ত, এই শ্রীধর প্রতিদিন থোর কচু কলা মোচা বিক্রি করত। আর যেহেতু আমার নিমাইয়ের ওইগুলো পছন্দের খাবার, প্রতিদিন বাজারে গিয়ে সব দোকানদার বসে থাকে, আর নিমাই গিয়ে কি করে সকালবেলা বাজারের ব্যাগটা নিয়ে শ্রীধরের কাছে দিয়ে দেয়, শ্রীধর আজকে থোর কচু কলা মোচা ভালো করে দিয়ে দাও। প্রতিদিন নিমাই বাজার করে নিয়ে চলে যায় অমাইরা, কিন্তু একদিনের জন্য নিমাই পয়সা দেয় না। একদিন আমার শ্রীধর বলছে, নিমাই ও নিমাই, তুমি তো প্রতিদিন আমার কাছ থেকে বাজার করে নিয়ে যাও, অন্যান্য দোকানদাররা বসে থাকে, তুমি তাদের কাছ থেকে কিছু কেনো না, তুমি সবটাই আমার কাছ থেকে নিয়ে যাও। আচ্ছা নিমাই, তা এতদিন হয়ে গেল তুমি বাজার করে খাচ্ছ, আমার পয়সা দেবে না? নিমাই হেসে হেসে বললেন, হায় রে, কে কার কাছে পয়সা চাইছে? যার হাতে করা পুতুল আমরা, যা যা কিছু জগতে দেখছো সবই তারই তৈরি করা জিনিস। এই যে আমরা মনে করি আমার স্বামীরা ব্যাগে ভর্তি বাজার করে সংসারে এনে দিল না, যেটা এনে দিল সেটাও আমার ভগবানের দেওয়া জিনিস। তা ভগবান বলছে, শোনো শ্রীধর, তুমি যখন পয়সা চাইছো আমি দেব, তুমি ভালো করে হিসাব করে রেখে দাও, তোমার প্রত্যেকটা হিসাব, প্রতিদিনের আমি বাজারের দাম আমি তোমাকে সুদে আসলে মিটিয়ে দেব। তা সেই আশায় বসেছিল শ্রীধর, কিন্তু বাবা বসে থাকতে থাকতে চব্বিশ বছর বয়সে যে দিনটা এসে গেল, মাঘ মাসে পয়লা তারিখ, সারা নদিয়াবাসীকে কাঁদিয়ে, বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়ে, শচী মাতাকে কাঁদিয়ে চললেন নিমাই কেশব ভারতীর আশ্রম। শুধুমাত্র আপনাদের আমাদেরকে উদ্ধার করবার জন্য, নিজের জন্য নয়।
কলিযুগে ভগবান বলছে সন্ন্যাস নিষিদ্ধ, কিন্তু ভগবান সন্ন্যাস নিয়েছিল কেন? শুধুমাত্র আপনাদের আমাদের মতো পতিতদের উদ্ধার করবেন বলে। তা চৈতন্য মহাপ্রভু চব্বিশ বছর বয়সে সন্ন্যাস নিলেন। আর সন্ন্যাস নেবার পর ভগবানের তো মোট শাস্ত্রে পাওয়া যায় আটচল্লিশ বছর জীবিত ছিল, তারপরে দেহ সম্বরণ করেছে। তাহলে এই আটচল্লিশ বছরের মধ্যে ভগবানের শেষ সময়টা কেটেছিল জগন্নাথ ধাম, পুরী ধাম লীলাচল। আর এদিকে সেই যে থোর কচু কলা নিয়ে গেল, দাম তো দিল না, সন্ন্যাসী হয়ে গেল। আর যখন বাবা ওই পুরী ধামে থাকাকালীন মহাপ্রভু বৃন্দাবন যাত্রা করবে, আর বৃন্দাবনে যাওয়ার আগে মহাপ্রভুর একবার ইচ্ছা হয়েছিল যে একবার আমি আমার নবদ্বীপবাসীকে দেখতে চাই। নবদ্বীপে প্রত্যেকটা ভক্তকে খবর দিয়েছে তারা যেন আমাকে একটু দেখে যায়, কারণ তাদেরকে আমি দর্শন করে, তাদের চরণ দর্শন করে আমি চলে যাব বৃন্দাবন। লক্ষ্য করে দেখেন মা, নবদ্বীপ থেকে হাজার হাজার ভক্ত, লাখো লাখো ভক্তরা ছুটে যাচ্ছে নিমাইকে দেখবার জন্য। নিমাই যেটা যেটা খেতে ভালোবাসে সবাই তৈরি করে নিয়ে যাচ্ছে, কিন্তু শ্রীধর মনে মনে ভাবছে, গৌরহরি তোমাকে দেওয়ার মতো তো আমার কাছে কিছু নেই। আমি বাজারে থোর কচু কলা বিক্রি করি মাত্র, আমার কোনো অর্থ নেই, কোনো ভালো খাবার নেই বাড়িতে, তাহলে আমি কি নিয়ে যাব তোমার কাছে? তুমি বলে দাও আমি কি নিয়ে যাব? কাঁদতে কাঁদতে লক্ষ্য পড়ে গেল মা, গাছে একটা মোচা হয়ে আছে। হরিবল, আমার মোচা চেনো তো? হরিবল, কলা গাছের যে ফুলটা, কলার ফুল, ওটা প্রভুর খুব প্রিয়, খুব পছন্দের খাবার। তো শ্রীধর ওই মোচাটা পেরে যে মোচাটা যে রান্না করবে সেইটুকু সময় পাইনি বাবা। নবদ্বীপ থেকে ভক্তরা সবাই ছুটে গেছে পুরী ধাম দেখবে বলে মহাপ্রভু বৃন্দাবন যাত্রা করবে। আর শ্রীধর যখন খবর পেয়েছে, ওই গাছে থেকে কাঁচা মোচাটা কেটে একটা পুটলিতে বেঁধে ছুটতে ছুটতে যাচ্ছে জগন্নাথ ধাম, পুরী ধাম।
গিয়ে দর্শন করছে বাবা মহাপ্রভু ঠিক এমনি করে হরিনাম করছে। হাজার হাজার লাখো লাখো ভক্তরা সবাই দর্শন করছে গৌর হরিকে। আর দেখবেন বাবা যারা ভক্ত হয় তারা চায় সবসময় একটু নিরজন, খুব লোকালয়, খুব গ্যাঞ্জাম গন্ডগোল পছন্দ করে না। তাদের ভাবনা তা সর্বদা যেন একাকিত্ব হলে ভালো হয়। এত ভক্তের ভিড়, শ্রীধর মোচাটা নিয়ে সবার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, গৌরহরি সবাই তোমাকে কত দামি দামি খাবার দিচ্ছে, কিন্তু তোমাকে দেওয়ার মতো আমার কিছু।
গৌরী হে প্রভু আমার বলিতে কিছু নাই গো।
গৌরহরি,
আমি কি দিয়ে তো সেবা দেব।
ভক্ত যদি কাঁদে ভগবান থাকতে পারে না গো। লক্ষ জনের মাঝখানেও যদি ভক্ত বসে কাঁদে, আমার ভগবান এত করুণাময়, এত কৃপাময়, সেই ভক্তের চোখের জলটা ভগবান আগে দেখতে পেয়ে যায়। লাখো লাখো ভক্তরা সামনে আছে, আর শ্রীধর সবার পিছনে বসে বসে মোচাটা বুকে নিয়ে কাঁদছে। মহাপ্রভু আমার দাদা নিতাই চাঁদকে ডেকেছে, দাদা দাদা যাও তুমি পিছনে গিয়ে দেখবে আমার এক ভক্ত বসে বসে কাঁদছে, যাও ওই ভক্তকে তুমি আমার কাছে নিয়ে এসো। নিতাই কি করেছে বাবা, ছুটতে ছুটতে লোকের এত ভিড়, সেই ভিড়ের মধ্যে বাবা খুঁজে পেয়েছে একটা গাছের তলায় বসে বসে শ্রীধর কাঁদছে। গৌরহরি তো কুল কিনারাই দেখতে পাচ্ছে না, এত ভিড় হয়েছে। তো বসে বসে যখন কাঁদছে, নিতাই চাঁদ কি গিয়ে বলছে, ও ভাই তোমার নাম কি গো? আমার নাম শ্রীধর পণ্ডিত। শ্রীধর? ও তাহলে তুমি চলো, আমার ভাই তোমাকে একটু ডাকছে। আমাকে ডাকছে?
নিমাই আমাকে ডাকছে এত ভক্তজনার মাঝখানে। হ্যাঁ, না ডাকলে আমি তোমার কাছে আসবো কেন? চলো চলো তাড়াতাড়ি চলো। শ্রীধরের জন্য সবাই রাস্তা করে দিল, বড় কাঙাল ভক্ত। সবার মাঝখান থেকে ছুটে গিয়ে শ্রীধর পণ্ডিত একেবারে গৌর চরণে আছাড় খেয়ে পড়ল, চিৎকার করে বলল, গৌর হরি।
করুণা একেবারে কৃপা করো করুণা
যেই না ভক্তের চরণ দুটো ভগবানের চরণে পড়েছে, মহাপ্রভু চমকে উঠেছে। কে কে এমন করে আমার চরণে মাথাটা দিল? হাত দুটো ধরে তুলেছে। শ্রীধর এসেছো তুমি? গৌরহরি, তুমি আমায় ডেকেছো? হ্যাঁ, আমি তো দেখলাম তুমি দূরে বসে বসে কাঁদছো, ওই জন্য তোমাকে ডেকে আনলাম। আচ্ছা শ্রীধর, সবাই তো কত ভালো ভালো খাবার এনেছে আমার জন্য, তুমি কিচ্ছু আনোনি? পুটলিটা শ্রীধর লুকিয়ে নিয়েছে। না গৌর হরি, তুমি তো সবটাই জানো, আমি নবদ্বীপে থোর কচু কলা বেচে খাই, আমি তো কাঙাল, আমার ঘরে তো কিচ্ছু নেই, তুমি জানো। আর তোমাকে দেওয়ার মতো আমার কি আছে বলো যে আমি দেব? মহাপ্রভু বলছে, শ্রীধর তুমি কি লুকাচ্ছ? কই দেখি একবার। ভগবান ভক্তের কাছে জোর করে ওই পুটলিটা কেড়ে নিয়েছে। পুটলিটা কেড়ে নিয়ে দেখে কিনা আমার ভক্ত বাৎসল্য ভগবান। যেই না পুটলিটা খুলে দিয়েছি, দেখে না মহাপ্রভুর প্রিয় খাবার, একটা মোচা নিয়ে এসেছে শ্রীধর। মোচাটা হাতে নিয়ে বলছে, শ্রীধর আমি যে মোচার তরকারি খেতে বড় ভালোবাসি, তুমি তো জানো তোমার কাছ থেকে প্রতিদিন আমি নিয়ে আসতাম। তা শ্রীধর, তা মোচাটা যদি বা আনলে তা একটু রান্না করে আনতে পারলে না? যদি রান্না করে আনতে আমি তো একটু খেতাম। হে গৌর হরি, আমি যে বড় অভাগ্য অভাজন, তোমাকে রান্না করে দেওয়ার সময় আমি পেলাম। তাই কাঁচা মোচাটা নিয়ে চলে এলাম। গৌর হরি বললেন, শ্রীধর, আমি বৃন্দাবনে যাব বটে, কিন্তু ভক্তের প্রেম মাখানো, ভক্তের ভালোবাসা মাখানো এই মোচা তুমি এই শ্রীক্ষেত্রেতে রন্ধন করে দেবে। ওগো শ্রীধর, এই মোচা রন্ধন করে দিলে আমি তোমার হাতের মোচা সেবা করে তবে আমি বৃন্দাবনে আমি যাত্রা করিব।
আমি যে ভক্ত আমি যে ভক্ত বড় ভালোবাসি, আমি বৃন্দাবনে আমি যাত্রা করি।
মহাপ্রভু বলছে, শ্রীধর, এইবার তোমার সবকিছু চুকিয়ে দেওয়ার সময় হয়েছে। আমি অনেক দিন তোমার কাছ থেকে বাজার করে করে খেয়েছি, কোনোদিন আমি তোমাকে পয়সা দিইনি। আজকে তুমি বৃন্দাবন চলে যাব, তুমি আর আমি মুখোমুখি হয়েছি। বলো তোমার হিসাবে কত টাকার বাজার হয়েছে? আমি আজকে তোমার সমস্ত ঋণ আমি চুকিয়ে দেব। আমি তো তোমার কাছে ঋণী হয়ে আছি, তোমার কাছ থেকে খেয়েছিলাম, পয়সা কড়ি দিইনি। বলো। শ্রীধর গৌর চরণ বুকে ধরে কাঁদে আরে বলে, হে গৌর করি, তুমি একান্ত যদি আমার ওই সবজির যদি দাম দিতে চাও, তোমার চরণে আমি জানাইয়ে রাখলাম, যেদিন আমি তোমার পাড়া ঘাটাতে দাঁড়াইয়ে যাব, হে গৌর হরি, এই সংসার রূপে সমুদ্রে মাঝে আমি হাবুডুবু খেতে খেতে যদি তোমার কাছে আমি যেতে ভুলে যাই, হে দয়াময়, তুমি আমার হাতে ধরে ভব নদী পার করে দিও।
আমি এই প্রভু আমি এই মিনতি জানাই রাখিলাম, হাতে ধরে ভব নদী পার করে দিও।
আস্তে। এইরকম ঘটনা ঘটেছিল বাবা ত্রেতা যুগে। রামচন্দ্র যখন বনবাস থেকে ফিরে এলো, অযোধ্যায় যখন রাজত্ব করছে না, রাজ সিংহাসনে বসলো, মানে যত যত ভক্তরা ছিল বাবা সবাইকে খবর দিয়েছে, সবাই এসেছিল। কিন্তু রামচন্দ্র যখন দাঁড়িয়ে দেখছে সবাই এসেছে, কিন্তু একজন আসেনি। কে জানো? যার চরণ পরশে ওই কাঠের নৌকা স্বর্ণে পরিণত হয়েছিল, কি গো, সেই নাবিক এখনো আসেনি। রামচন্দ্রের চরণ দিতেই কাঠের নৌকা সোনার নৌকায় হয়েছিল। হ্যাঁ, তা যখন এই গুহকের নদীতে পার হওয়া হতে গিয়েছিল রামচন্দ্র, আর আজকে যখন রাজ সিংহাসনে বসলো, সবাই এসেছে। লক্ষণকে খবর দিয়েছিল, যাও লক্ষণ, যে ধীবরের নৌকাতে আমি উঠেছিলাম তাকে আগে নিয়ে এসো। যখনই এনেছে বাবা, সেই সময় তো পাড়ের কড়ি দেয়নি। রামচন্দ্র পার হয়েছিল কিন্তু কড়ি দেয়নি। তা রাজ সিংহাসনে বসে যার নৌকাতে পার হয়েছিল এসে দাঁড়িয়েছে। আর যেই না দাঁড়িয়েছে বাবা, রামচন্দ্র বলছে, বলো, সেদিন তো তুমি আমার কাছ থেকে কড়ি চেয়েছিলে, আমি সেদিন দিতে পারিনি, আজকের আমি তোমায় কড়ি দেব, বলো কি চাও? রামচন্দ্রের চরণ ধরে বলেছিল, দয়াময়, একান্ত যদি পারের কড়ি আমারে দিতে চাও, যেদিনই আমার নিদানের সময় কবে, যেদিন ওদিনে তুমি আমার ঘাটে দাঁড়িয়েছো, আমি পার করিয়েছিলাম। আরে যেদিন আমি তোমার ঘাটে দাঁড়াইয়ে যাব, তুমি আমার মতো করে তুমি আমার ভব নদী পার করে দিও। সেদিন আমি জানব এইটা হবে তোমার পাড়ের করি। আমি যত পাপ করি না কেন, আমি তোমার পার করেছি মানে তোমাকেও পার করতে হবে। তাহলে আজকে সেই রকম একটা ঘটনা, আজকের এতদিন বাজার করে খেয়েছে, এইবার সঙ্গে সঙ্গে বাবা যেই না আজকের ওই মোচাটা রন্ধন করে আজকের আমার মহাপ্রভুকে নিবেদন করেছে, মহাপ্রভু সেবা পেল, আশীর্বাদ দিল। শোনো, আমি তোমায় আশীর্বাদ দিলাম, শুধু এ যুগে নয়, প্রতি যুগে যুগে প্রতি জন্মে জন্মে আমি তোমার সঙ্গ ছাড়া করব না গো।
আমি এই প্রতিজ্ঞা আমি এই প্রতিজ্ঞা করে গেলাম, তোমায় সঙ্গ ছাড়া করিব না গো।